হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও লইয়ে। তো আজকের ভিডিও থাকবে এরকম চাউলের বস্তা দিয়ে কেমনি ডোরমেট বানাইবেন। তো লন শুরু করা যাক। তো প্রথমেই দেখতে আসেন আমি কিন্তু একটা চাউলের বস্তা লই লইছি, আর এইটা দুই সাইড কিন্তু কাটিয়া ছুড়াইলে তো আমি কাট কাটতে আসি। আর কাটতে কাটতে কই দিই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও দিলে সর্বপ্রথম আপনার কাছে আগে পৌঁছে যাবে। তো দেখেন আমি কিন্তু চাউলের বস্তার দুইটা মুখেই কিন্তু এই যে কাটতে লইছি। তো একটা পাট লইলমু, একটা পাট, কারণ দুইটা পাটে আমাকে লাগবে না, একটা পাট আমরা লইলমু। আর এইটার এই যে এক স্কেল অনুযায়ী কিন্তু এইটার দাগ দিলমু। তো এক স্কেলে কিন্তু বারো ইঞ্চি থাকে, তো আমি বারো ইঞ্চি মাপেই কিন্তু এটার দাগ দিয়ে লইতে আসি। আসলে ভিডিওটা খেয়াল করে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সোজা। তো বারো ইঞ্চির মধ্যে অর্ধেক কিন্তু ছয় ইঞ্চি, তো এই ছয় ইঞ্চির মধ্যে লইয়ে কিন্তু এইরকম আবারও মধ্যে দাগ দিয়ে লমু। তো এরকম হলে কিন্তু আমি কোনাকুনি করে কিন্তু দাগাইলমু, কারণ দেখা যায় এই চালের বস্তা দিয়ে ভিডিওটা এই লিগেই বানাইছি, কারণ দেখা যায় যে অনেক সময় টুকরো কাপড় দিয়ে ডোরমেট বানাইতে গেলে অনেক সময় অনেক টুকরো কাপড়ের প্রয়োজন হয়, বা টুকরো কাপড় থাকে না অনেকের ঘরে, কিন্তু এই চালের বস্তাটা থাকে না এমন কোনো ঘর নাই, সব ঘরেই কিন্তু কম বেশি চালের বস্তা আছে। তো এর লেগেই কিন্তু এই চালের বস্তা দিয়ে এই ডোরমেটটা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখেন আমি কিন্তু এরকম করে কিন্তু দাগাই লইছি এবং রাউন্ড শেপ করে কিন্তু এরকম যে গোল ফুলাকার কিন্তু করে লইছি পাপড়ি পাপড়ি আকারে। তো দেখেন এই যে আমার কিন্তু একটা ফুল আঁকা হয়ে গেছে। তো একই নিয়মে কিন্তু আমি এই জায়গায় আর একটা ফুল এঁকে লমু। তো সেইটার মাপ দিমু কিন্তু দশ সেন্টিমিটারে, মানে দুই ইঞ্চি কিন্তু ছোটো লমু। তো আপনি চান আটটু ছোটো লইতে বা আটটু বড় লইতে, যদি আটটা বড় লন তাহলে কিন্তু এইটা একটু ছোটো লইতে হবে। তো এর অনুযায়ী কিন্তু দুইটা ফুল কিন্তু দাগাই লমু। তো দেখেন একই নিয়মে কিন্তু আমি দুইটা ফুলে কিন্তু দাগাই লইছি, এখন কাটতেও লইছি। এই যে দেখেন দুইটা ফুলে কিন্তু সাইজ একটা হয়েছে বড় একটা হয়েছে ছোটো। এই এরপর লাগবে এরকম শপিং ব্যাগ, লাল কালার আমি শপিং ব্যাগ ব্যবহার করতেছি, আপনি চান অন্য কালারও ব্যবহার করতে পারেন বা এই জায়গায় টুকরো কাপড়ও ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমার কাছে টুকরো কাপড় নাই, আমি এই যে শপিং ব্যাগটা দিয়ে কিন্তু কাজে লাগামো। তো শপিং ব্যাগটার দুই সাইডে যে জোট এইটা কিন্তু কাটতে লাই দিমু, এবং পাশে যে এই যে একটা চিকুন পাইপেন আকারে শক্ত থাকে এইটাও কিন্তু কাট ঢালাই দিমু। তো আমার কিন্তু এই যে দেখেন কাটা শেষ। তো এরপর কিন্তু আমি দেড় ইঞ্চি মাপ লইয়ে কিন্তু এটা কাটে লমু। তো এটা সাদা স্কেল এর লেগে কিন্তু বোঝা যায় না। তো আমি কিন্তু এই যে দেড় ইঞ্চি লইয়ে কিন্তু এই যে দাগাই লইছি। এবার এরম হলে কিন্তু আমি কয়টা কিন্তু কাটে লমু।
তো দেখেন আমি কিন্তু কয়টা কিন্তু এই যে কাটতে লইছি, এই যে। আর এটি কিন্তু দুইটা পাট লইয়েই কিন্তু সেলাই করবো, একটা পাটে লমু না। তো দেখেন এই যে একটা পাটে কিন্তু লমু না, এটা দুইটা পাটে লইতে হবে, কারণ একটা পাটে লইলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে আর তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। আর দুইটা পাটে যদি লন তাহলে এটা দেখতেও গাঢ় দেখাইবে এবং এটা ছেড়বেও না, অনেক টেকসই হইবে। তো যাই হোক, পাইপিনগুলোর কিন্তু আমি এক একটার লগে কিন্তু জোড়াই লমু। তো আমি একটা একটার লগে কিন্তু এই যে সবগুলো কিন্তু জোড়াই লমু। তো এই যে আমি জোড়াই লইছি। তো এরপর এই যে দেখেন বস্তাটা যে ফুল আকারে যে কাটে লইলাম, এই পাপড়ির লগে কিন্তু এরকম সেলাই করে দিমু কানায় কানায়। তো এরকম হলে কিন্তু আপনারাও এরকম সেলাই করে লইবেন। তো আমি কিন্তু কইতে কইতে কিন্তু এই যে দেখেন পুরো জায়গাটাই কিন্তু সেলাই করে লইছি। এই যে তো সেলাই করে লওয়ার পর এখন যেটা আমরা করবো, এরকম উল্টাই কিন্তু এই সাইডটা কিন্তু আমরা সেলাই করে দেবো। তো আমি অপর সাইডে কিন্তু উল্টাই লইতে আসি, এই যে অপর সাইডে কিন্তু উল্টাই লইবেন। আর এইটার কোনাকুনি কিন্তু এরকম একটু একটু কাটতে দিতে পারেন, এটা কাটতে দিলে ফিনিশিংটা কিন্তু ভালো হইবে। তো আমি কিন্তু কয়টা কিন্তু কাটতে দিছি। তো এরপর কিন্তু এরকম পিছন সাইডে দৌড়ে কিন্তু সেলাই করে দিলেই কিন্তু এটা সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। তো আমি কিন্তু এটাই করতে আসি। এবারে সেলাই করে লমু। তো আমি কিন্তু এটারও এই যে সেলাই করে লইছি। তো দেখতেই আছেন এই কিন্তু বালচার এই যে সেলাই করে লইছি। তো এরকম হলে কিন্তু আমি ছোট্ট পাটটারও কিন্তু সেলাই করে লমু ঠিক একই নিয়মে। তো এই যে ছোট্ট পাটটাও কিন্তু আমি সেলাই করে লইছি। এরপর এই যে বড়টার উপরে কিন্তু ছোটোটারে বহাইতে তুমি, আর আর একটা আমি শপিং ব্যাগ লই লইছি যেটা দিয়ে এরকম রাউন্ড শেপ আকারে কিন্তু কাটতে লইছি। আর এই ছোটোটা বড়টার ফার ছোটোটা সেট করে কিন্তু মধ্যে দিয়ে এই শপিং ব্যাগটা সেলাই করে দিমু, তাহলে কিন্তু আমাকে ডোরমেটটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা কার দ্বারা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কোন ধরনের ডোরমেট চান তাহলে কিন্তু আমার জানাই যেতে পারেন, তাহলে কিন্তু আমি সেটাও বানানোর চেষ্টা করবো। তো ধন্যবাদ সবাই।